আজ আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে হচ্ছে বিং কিভাবে সাবমিশন করবেন সেটা দেখাবো। এর জন্য আমার ওয়েবসাইটটা এখানে আছে, আর এখানে হচ্ছে বিং ওয়েবমাস্টার টুল। আপনি বিং ওয়েবমাস্টার টুল পাবেন হচ্ছে গুগলে যাবেন, .com যাবেন, সার্চ দেবেন বিং ওয়েবমাস্টার টুল, সার্চ দেবেন, আপনি বিং ওয়েবমাস্টার টুল পাবেন। এটা হেল্প। আর হচ্ছে আপনি আগে যাবেন, এটা হচ্ছে বিং ওয়েবমাস্টার টুল। আপনার এখানে আসলে আপনার এইটা দেখাবে, আপনি এখান থেকে একটু কেটে দিবেন। ওয়েবমাস্টার দিলেই আপনার চলে আসবে বিং ওয়েবমাস্টার টুল। এবার কেটে দিলাম। এবার আপনারা হচ্ছে প্রপার্টি অ্যাড করবেন, অ্যাড এ সাইট দিবেন। অ্যাড এ সাইট দিলে আপনি দেখেন যে এখানে আপনি অ্যাড করতে পারবেন অ্যাড এ সাইট দিয়ে। আর যদি আপনার গুগল সার্চ কনসোলে থেকে থাকে তাহলে আপনি সেটাও টান দিতে পারবেন এপিআই এর মাধ্যমে। তো আমার গুগল সার্চ কনসোলে অলরেডি এটা আছে, আমি আপনাদেরকে দেখাই। গুগল সার্চ কনসোল এটা অলরেডি আছে, আলিফা টেক। আমি আপনাদেরকে দেখাই, আলিফা টেক অলরেডি গুগল সার্চ কনসোলে আছে। সো আমি ইম্পোর্ট দিলাম, ইম্পোর্ট দিয়ে আমি কন্টিনিউ করতেছি। আমার যে অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে আমি কানেক্ট করার চেষ্টা করতেছি। কন্টিনিউ করলাম, কন্টিনিউ করলাম। দেখেন হচ্ছে ইম্পোর্ট করতেছে, ইম্পোর্ট করে ফেলেছে অলরেডি, সবকিছু ইম্পোর্ট করে ফেলেছে। আমি এখানে এতগুলো সাইট আমি ই করে দিলাম। আমি এখানে শুধুমাত্র যেইটা পাইছে আলিফা টেক আমার দরকার সেটা আমি গুগল সার্চ কনসোলে, বিং সার্চ কনসোলে দিয়ে দিচ্ছি। আমার এই দুইটাই দরকার, আমি এই দুইটাই দিয়ে দিচ্ছি, ইম্পোর্ট দিয়ে দিচ্ছি। আমি ব্লগ দিচ্ছি আর হচ্ছে মেন সাইটটা দিচ্ছি। কংগ্রাচুলেশন, সাইট অ্যাডিশন সাকসেসফুল, এবং আমি ডান দিচ্ছি। ডান দেওয়ার পরে আমি হচ্ছে একটা রিফ্রেশ দিচ্ছি। রিফ্রেশ দেওয়ার পর আপনারা দেখেন এই জায়গাটা আলিফা টেক চলে আসছে, এই জায়গায় ব্লগ আলিফা টেক চলে আসছে। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি আলিফা টেক দিচ্ছি, এই যে আলিফা টেক চলে আসছে। তো এটা সার্চ পারফরমেন্স 48 ঘন্টা টাইম নেবে। তো হচ্ছে সাইট এক্সপ্লোরার, আমি সাইট ম্যাপ দেখি। দেখেন সাইট ম্যাপ কিন্তু সে গুগল থেকে ক্রাউল করে নিয়েছে। আর হচ্ছে আমার আর সাইট ম্যাপ সাবমিট করা লাগছে না। আর দেখেন বাকি সবকিছুই আসলে সে পেয়ে গেছে গুগল থেকে। সার্চ পারফরমেন্সে গেলে আপনি দেখতে পারবেন এটা 48 ঘন্টা পরে দেখাবে। আমি আলিফা ব্লগ আলিফা টেক আমি চেষ্টা করছি এর সাইট ম্যাপটা হয়েছে কিনা আমি দেখি। হ্যাঁ, এটারও পেয়ে গেছে, দেখেন প্রসেসিং করছে। সো আমার সবকিছুই অলরেডি পেয়ে গেছে, আমার আর বাড়তি কোনো কিছু করা লাগছে না। আপনারা এইভাবে বিং এ সাবমিট করবেন, ইনশাল্লাহ আপনাদের সবকিছু ঠিক মতো সাবমিট হবে। আর ইউআরএল ইন্সপেকশন আপনারা করতে পারবেন এখানে, ঠিক গুগলের সার্চ কনসোলের মতো এরও ইন্সপেকশন করার মতো জায়গা আছে। ধন্যবাদ সবাইকে।